একটা কথা সবসময় মাথায় রাখবেন, জন্মছক যদি পারমিট না করে বা জন্মছকে যদি যোগ না থাকে তাহলে আপনার বিবাহ কিন্তু হবে না, অথবা বিবাহের পর অনেক অশান্তি, বিবাহ বিচ্ছেদ এসব জিনিসগুলো কিন্তু হতে পারে। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের আমাদের এই ভিডিওর মূল বিষয় হলো 2025 সালের, মানে এই যে সালটা যেটা চলছে, কোন কোন রাশির বিবাহ যোগ আছে। এর সাথে সাথে বলবো কাদের ক্ষেত্রে বিবাহ নিয়ে খুব বেশি চিন্তা করার নেই এবং কাদের বর্তমানে সিচুয়েশনের বেসিসে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নেওয়া ভীষণ জরুরি। তো আজকের এই ভিডিওতে আমি অবশ্যই রাশি নিয়ে বলবো, তবে রাশির থেকেও বেশি যাদের নিয়ে বলবো সেটা হলো লগ্ন। তো রাশি এবং লগ্ন যারা জানেন তারা অবশ্যই ভিডিওটি দেখুন, এবং যারা নিজের রাশি বা লগ্ন জানেন না তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা কোনো কাজের সেরকমভাবে হবে না। তো আমি যে ভিডিওটা আপনাদেরকে বলবো তার আগে আমি কিছু জিনিস বলে দিতে চাই, যেগুলো হলো লগ্ন, মেইনলি লগ্ন নিয়ে আপনারা যারা জানেন নিজের লগ্ন তারা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে পারেন প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত, কারণ বিবাহের ক্ষেত্রে কিন্তু রাশির সাথে সাথে লগ্ন ভীষণ জরুরি হয়। তো প্রত্যেকটা রাশি প্রত্যেকটা লগ্ন নিয়েই বলবো, তবে যেই জিনিসগুলো মাথায় রাখতে হবে, প্রথমত আপনার জন্মছকে বিয়ের যোগ এটা থাকতে হবে। যদি বিয়ের যোগ না থাকে তাহলে কিন্তু বিয়ে সম্ভব নয়। আরেকটি হলো শুক্র, বৃহস্পতি বা রাহুর দশা যদি থাকে তাহলে কিন্তু বিয়ের ক্ষেত্রে খুব বেশি স্ট্রাগল করতে হয় না। বিয়ের ক্ষেত্রে কিন্তু অন্তর্দশা মহাদশা ভীষণভাবে কাজ করে। এর সাথে সাথে জন্মছকে সপ্তমভাবে অশুভ যদি যোগ থাকে তাহলেও তা কী এফেক্ট পড়ে সেই নিয়েও আলোচনা করব। এবার মানুষের ক্ষেত্রে দেখা যায় যে বিয়ে ঠিক হয়ে গেছে, ভেঙে গেল, বিয়ের দিনক্ষণ কেনাকাটা হয়ে গেছে, বিয়ে ভেঙে গেল, মানে আরও অনেক অশান্তি, একদম কারো ক্ষেত্রে বিয়েটা হয়ে গিয়েও বিয়ে ভেঙে গেল, এরকম অনেক কিছু দেখা যায়। সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। তবে আরও একটা বিষয় নিয়ে বলে থাকি, জন্মছকে কিন্তু জন্মের মানে আপনার যে জন্ম হয়েছে গ্রহগুলির সাথে কিন্তু বর্তমান সময়ের গোচরে পজিশন মিলিয়ে কত ডিগ্রিতে রয়েছে কি রয়েছে সব কিছু মিলিয়ে কিন্তু বিচার করা হয় বিবাহ, যে বিবাহ আপনার কতটা কি স্ট্রংলি যোগ আছে কি নেই। তো 2025-এ যাদের নিয়ে আমি কথা বলবো, যাদের বিবাহ যোগ মানে বর্তমানে যে প্ল্যানেটারি পজিশন রয়েছে, ট্রানজিট হচ্ছে, এগুলোর ক্ষেত্রে যেই রাশি বা লগ্ন জাতক জাতিকাদের জন্য প্রবল যোগ থাকছে সেটা হলো বৃষরাশি, বৃষলগ্ন। আর বৃষরাশিতে মানে বছরের শুরুতেই 2024-এর শেষ থেকে শুরু করে বাকি সময়ও বৃহস্পতি যেহেতু ছিল তার জন্যে কিন্তু বিবাহের যোগটা প্রবল থাকছে। আর 4 ফেব্রুয়ারিতে বৃহস্পতি যেহেতু ডিরেক্ট হয়ে গেছে, বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু সপ্তম ঘরে পড়ছে, সেক্ষেত্রে বিবাহের যোগ কিন্তু প্রবল থাকছে। আর বৃষরাশির ক্ষেত্রে কিন্তু 4 ফেব্রুয়ারির পর থেকে 14ই মে পর্যন্ত বিবাহের জন্য বেশ ভালো একটা সময় থাকছে। আর যাদের ক্ষেত্রে এই সময় বিবাহ সম্ভব নয় বা হচ্ছে না, মানে কোনোভাবেই হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু যেটা আমাদের এখন সমাজে প্রচলিত হয়েছে যে সামাজিক বিয়ের আগে একটা কোর্ট ম্যারেজ হয়ে যাওয়া, পাকা কথা হয়ে যাওয়া, আশীর্বাদ, এই জিনিসগুলো কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এরপর যেই রাশির কথা বা লগ্নের কথা বলবো যে কারা, সেটা হলো বৃশ্চিক। এবার বৃশ্চিক রাশির ক্ষেত্রে সমসপ্তমে কিন্তু বৃষরাশি উল্টো দিকে রয়েছে, দুঃখিত, সপ্তমে রয়েছে বৃহস্পতি, বৃষরাশির উল্টো দিকে রয়েছে। এবার 4 ফেব্রুয়ারি কিন্তু বৃহস্পতি যখন মার্গী হয়ে যাচ্ছে, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রবল একটা বিয়ের যোগ তৈরি হচ্ছে। এবার বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত, জুন থেকে জুলাই পর্যন্ত এবং বছরের শেষে নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত এই সময়টাতে কিন্তু ভীষণ বিয়ের যোগ প্রবল থাকছে। বৃষরাশির ক্ষেত্রেও জুন মাসে এবং নভেম্বর মাসে 25 তারিখের পর থেকে খুব ভালো সময় থাকছে। তো বৃষরাশি এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু বেশ ভালো সময় থাকছে বছরের প্রথমার্ধে, মাঝে এবং শেষ, মানে বছরের শেষ টাইমটাতে। এর পরবর্তীতে যাদের কথা বলছি তারা আর কেউই না, মিথুন রাশির জাতক বা জাতিকা বলতে পারেন, বা বিশেষ করে যাদের মিথুন লগ্ন রয়েছে তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো থাকবে। তাদের জন্য 2025-এর 4 ফেব্রুয়ারির পর থেকে বেশ ভালো একটা যোগের সৃষ্টি হচ্ছে। 14ই মে, 4 ফেব্রুয়ারি থেকে 14ই মে পর্যন্ত আপনাদের কিন্তু বিয়ের যোগ সৃষ্টি হচ্ছে। তবে এক্ষেত্রে সামাজিক বিয়েটা সেভাবে মানে যেটা অ্যাকচুয়ালি আমাদের সমাজে এখনও প্রচলিত আছে সেরকম ব্যাপার না থাকলেও কোর্ট ম্যারেজের ব্যাপারটা কিন্তু আপনাদের মধ্যে বেশ প্রবল দেখা যাচ্ছে। এবং বছরের জুন মাসের পর থেকে 28 দিন এবং বছরের শেষে নভেম্বর মাসের প্রথম টাইমটা, মানে নভেম্বর মাসের প্রথম বলতে এই ধরুন 15 থেকে 26, মানে আগের ক্ষেত্রে 26 বললাম, এই ক্ষেত্রে 15 থেকে 26-এর মধ্যে কিন্তু মানে বিয়ে নিয়ে একদম একটা ভালো মতন কথা বা এক মাসের মধ্যে বিয়ে, এই জিনিসগুলো কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে এবছর হতে পারে। এর সাথে সাথে বলবো যারা নিউলি ম্যারিড বা ধরুন বছর খানেক আগে বিয়ে করেছেন মিথুন রাশির জাতক বা জাতিকা উভয় ক্ষেত্রেই, এবং নানা কারণে নিজেদের মধ্যে সংসারে অশান্তি হচ্ছে, তাদের কিন্তু এমন যোগের সৃষ্টি হচ্ছে যার কারণে সংসারে অশান্তি থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। এর পরবর্তীতে আমি যেই রাশির জাতক বা জাতিকার কথা বলছি সেটি হলো কর্কট।
কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু 2025টা বেশ একটা ভালো বছর হতে চলেছে যারা বিয়ে করবে ভাবছেন তাদের ক্ষেত্রে। আর এই ক্ষেত্রে বলবো যে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু বছরের প্রত্যেকটা বিয়ের মাস, বিয়ের ডেট বা বিয়ের যে সিচুয়েশানটা খুব ভালো থাকছে। এই বছর কর্কট রাশির জন্য কিন্তু বিয়ের ক্ষেত্রে সময়টা বেশ ভালো। তো বিশেষ করে 14ই মে পর্যন্ত আমার ভিডিওটা আরও আগে আপনাদের সামনে নিয়ে আসা উচিত ছিল, কোনো কারণবশত হয়নি। তো 4ঠা ফেব্রুয়ারি থেকে 14ই মে পর্যন্ত ভীষণ একটা ভালো সময় কিন্তু কর্কট রাশির জন্য থাকছে। আর বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের সপ্তম ঘরে পড়ছে, যার ফলে কিন্তু একটি বিশেষ যোগের সৃষ্টি হচ্ছে যা আপনাদেরকে বিবাহ বন্ধনে আটকে দিতে পারে। তো এই চার রাশির ক্ষেত্রে কিন্তু বিয়ের যোগ বেশ প্রবল থাকছে, এদের কিন্তু বিয়ে হয়ে যাওয়ার চান্স থাকছে 99%। এবং এই ক্ষেত্রে বলা যেতে পারে যে এই চারটে রাশির প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে বিয়ের একটা সম্ভাবনা থাকছে। তো আপনারা অবশ্যই যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন নিজের কাছের মানুষের কাছে বা আপনার আশেপাশে বন্ধুবান্ধবদের কাছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।